একটা ছোট্ট গ্রাম, চারিদিকে কাদামাটির রাস্তা আর মাটির গন্ধে ভরা জীবন। সেই গ্রামেই থাকত এক কুমোর, নাম তার শম্ভু। মাটির হাঁড়ি বানিয়েই চলত তার সংসার। কিন্তু সুখ তার ঘরে বেশিদিন থাকল না। এক পুত্র সন্তানের জন্ম দিয়েই শম্ভুর স্ত্রী চিরদিনের মতো চোখ বুজলেন। এক মুহূর্তে শম্ভুর জীবনটা যেন মাটির হাঁড়ির মতো ভেঙে চুরমার হয়ে গেল। এরপর দায়িত্বটা এসে পড়ল শম্ভুর বৃদ্ধা মায়ের ওপর। বয়সের ভারে নুয়ে পড়া শরীর, কাঁপা হাতে, ঝাপসা চোখে সে কি করে এই ছোট্ট বাচ্চাটাকে সামলাবে?
শম্ভু বাবা, আমি তোকে কতবার বলেছি আর একটা বিয়ে কর। নিজের জন্য না হলেও এই ছোট্ট বাচ্চাটার মুখের দিকে চেয়ে কর।
মা, আমি তোমাকে কতবার বলেছি, আমাকে তুমি বিয়ের কথা বলবে না।
না বললে কি আর হয় রে? আজ আমি আছি, কোনো রকমে এই বাচ্চাটাকে দেখছি, কিন্তু আমি আর কদিন বাঁচব তা কি জানিস? আমি চলে গেলে বাবা, ওর কি হবে?
আচ্ছা মা, তুমি যে কথাটা বলছো, আমি যাকে বিয়ে করব সে কি সত্যি নিজের সন্তান ভেবেই আমার ছেলেটাকে দেখবে তো? ওর ভালো করতে গিয়ে খারাপ হয়ে যাবে না তো ওর জীবন?
আরে বাবা, তুই এত ভাবছিস কেন? আমি নিশ্চয়ই তোর ছেলেটাকে এমন কারো হাতে তুলে দেব না যার কাছে গেলে ওর কোনো ক্ষতি হবে। আমার চেনাশোনা একটা খুব ভালো মেয়ে আছে বাবা, যার হাতে তোর ছেলেটাকে তুলে দিয়ে আমি নিজেও নিশ্চিন্ত হয়ে চোখ বন্ধ করতে পারি।
ঠিক আছে মা, বিয়ে করলে যদি আমার ছেলের ভালো হয় তাহলে আমি বিয়ে করতে রাজি আছি। নিজের জন্য নয় মা, শুধু আমার ছেলেটার ভবিষ্যতের জন্য।
এরপর কমলিনীর সাথে শম্ভুর বিয়ে হয়।
কমলিনী, আজ থেকে আমি সুদীপের দায়িত্ব তোমার হাতে তুলে দিলাম। তুমি ওকে যত্নে রেখো, ও আমার খুব আদরের।
তুমি চিন্তা করো না, ও আজ থেকে আমার ছেলে। আমি ওকে খুব যত্নে রাখব। আজ থেকে ওকে নিয়ে তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না।
কমলিনী শম্ভুকে কথা তো দিয়েছিল, কিন্তু সে কথা আর ধরে রাখতে পারল না। কিছুদিন পর্যন্ত সুদীপের খেয়াল রেখেছিল সে, কিন্তু সুদীপ একটু বড় হতেই তার সাথে খারাপ ব্যবহার শুরু করল কমলিনী।
যখন শম্ভু বাড়িতে থাকত তখন সুদীপকে অনেক ভালোবাসত সে, আর যখন শম্ভু বাড়িতে থাকত না তখন সেই ছোট্ট সুদীপকে দিয়েই অনেক ভারী ভারী কাজ করাত সে।
খেতে দাও না, আমার তো খুব খিদে পেয়েছে, সারাদিন কিছু খাইনি।
সারাদিন কিছু খাওনি? তার মানে তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, আমি তোমাকে সারাদিন না খেয়ে রেখেছি? এইসব কথা বলে তুমি কি তোমার বাবার কাছে আমাকে খারাপ করতে চাইছো?
না না মা, আমি কেন তোমাকে বাবার কাছে খারাপ করতে চাইব? আমি তো শুধু খুব খিদে পেয়েছে এই জন্যই বলছিলাম।
খেতে কি করে দেব? ঘরে তো এক ফোঁটা জলও নেই। আমি ওই জন্যই রান্না বসাতে পারিনি। যা গিয়ে নিচ থেকে জল নিয়ে আয়, তারপর রান্না বসাবো।
মা, আমি কি করে জল আনব এত বড় বড় বালতি করে?
কেন আনতে পারবে না? তুমি কি এখনো ছোট আছো নাকি? যদি জল আনতে না পারো, আমি আজ রান্না করব না। শুধু বসে বসে খাওয়া, আজ থেকে এটা হবে না। কাজ করবে, তারপর খেতে পারবে।
সুদীপ কিছু না বলে চুপচাপ ওখান থেকে চলে গেল জল আনতে।
আমি যে জল নিয়ে যেতে পারছি না, খুব ভারী। মা আমার সাথে কেন এরকম করছে? আগে তো এমন ছিল না। মা আজকাল আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে। আমার মাকে খুব অচেনা লাগছে।
সুদীপ তার বাবার কাছে সব কথা খুলে বলেছিল, মায়ের আচরণ, কষ্টের কথা, সবটাই। কিন্তু শম্ভু সুদীপের কোনো কথাই বিশ্বাস করল না, কারণ শম্ভুর সামনে কমলিনী তো সুদীপকে ভালোবাসার অভিনয়টাই করত।
সুদীপ, আমি যেন আর কোনো দিনও তোর মুখ থেকে তোর মায়ের সম্পর্কে এই সব কথা না শুনি। তোর মা তোকে নিজের সন্তানের মতোই ভালোবাসে, আর তুই বলছিস সে নাকি তোর সাথে খারাপ ব্যবহার করে। আজকের পর যদি এই কথা আমি আবার শুনি, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, ভালো করে মনে রাখিস।
বাবার কথায় ভীষণ কষ্ট পেয়ে সুদীপ সেদিন বাড়ি ছেড়ে চলে গেল।
ছেলেটা সারাদিন কিছুই খায়নি। না খেয়ে ক্লান্ত শরীর নিয়ে রাস্তাতেই হঠাৎ জ্ঞান হারিয়ে পড়ে গেল সে। ঠিক সেই পথ দিয়েই ফিরছিলেন এক গুরুজি তার এক শিষ্যকে নিয়ে, আর তাদের চোখেই পড়ল অচেতন অবস্থায় পড়ে থাকা সুদীপ। তারা তাকে তাদের আশ্রমে নিয়ে গেল।
আমি কোথায়? এটা কোন জায়গা?
তুমি পথে জ্ঞান হারিয়েছিলে, আমরা তোমাকে আমাদের আশ্রমে নিয়ে এসেছি। কে তুমি পুত্র? তোমার বাড়ি কোথায়? বলো আমাদেরকে, আমরা তোমাকে তোমার বাড়িতে ফিরিয়ে দিয়ে আসব।
আমার নাম সুদীপ। আমি বাড়ি যেতে চাই না। আপনারা আমাকে এখানে দয়া করে থাকতে দিন।
কেন পুত্র, তুমি তোমার বাড়ি যেতে চাও না কেন?
কারণ ওখানে আমায় কেউ পছন্দ করে না, আমাকে কেউ ভালোবাসে না, আমার কথা কেউ শুনতে চায় না।
তার মানে তুমি বাড়িতে কাউকে কিছু না বলে বাড়ি থেকে চলে এসেছ? তুমি কি বুঝতে পারছো তুমি কি করেছ? এর জন্য তোমার বাবা তোমার কথা ভেবে কতটা দুশ্চিন্তা করতে পারে। তোমার এক্ষুনি বাড়ি ফিরে যাওয়াই উচিত।
না না গুরুজি, এমনটা করবেন না। আমার বাড়ি ফিরে যেতে কোনো সমস্যা নেই। আমি শুধু চাই নিজে কিছু রোজগার করে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বাড়ি ফিরতে। ততদিন পর্যন্ত দয়া করে আপনার আশ্রমে আমাকে থাকতে দিন।
ঠিক আছে, আমি তোমাকে আমার আশ্রমে থাকতে দেব আর তোমাকে নিজের পায়ে দাঁড়াতেও সাহায্য করব। কিন্তু তোমাকে আমার সব কথা মানতে হবে। আমি যা যা বলবো সব অক্ষরে অক্ষরে মানতে হবে। তুমি যদি আমার একটা কথাও না শোনো, সেদিনই হবে এই আশ্রমে তোমার শেষ দিন। এই শর্তে রাজি হলে তবেই তুমি আশ্রমে থাকতে পারবে, নইলে তুমি এখনই চলে যাও।
হ্যাঁ গুরুজি, আমি আপনাকে কথা দিলাম, আপনি যা বলবেন আমি সব কথা শুনব। আর যেদিন আপনার কথা শুনতে পারবো না, আমি সেদিনই এই আশ্রম থেকে চলে যাব।
সুদীপ, কোথায় গেলে? এদিকে একবার শোনো।
হ্যাঁ গুরুজি, বলুন।
সুদীপ, তুমি আজ থেকে আমার গোশালার গরুগুলোর দেখাশোনা করবে আর ওদের থেকে দুধ নিয়ে গিয়ে তোমার গুরুমাকে দেবে। এটা তুমি রোজ করবে।
ঠিক আছে গুরুজি।
এরপর সুদীপ নিষ্ঠা ভরে গোশালার গরুগুলোর দেখাশোনা করতে লাগল। প্রতিদিন ওদের থেকে দুধ নিয়ে গিয়ে গুরুমাকে দিত। আর এইভাবেই সে রোজ তার দায়িত্ব পালন করতে থাকল।
সুদীপ, আমি তোমার গুরুমার কাছে শুনলাম তুমি তোমার দায়িত্ব খুব নিষ্ঠাভরে পালন করছ।
হ্যাঁ গুরুজি, কারণ আমি আপনার গোশালার গরুগুলোকে অনেক ভালোবেসে ফেলেছি।
কিন্তু সুদীপ, শুধু গোশালার গরুগুলোর দেখাশোনা করলেই হবে না। আজ আমি তোমাকে আরও একটা দায়িত্ব দিচ্ছি। ওইখানে একটা কুঠার রাখা আছে, ওটা নিয়ে যাও। আর ওটার সাহায্যে আজ দিনের শেষে তুমি আমার হাতে একটা স্বর্ণ মুদ্রা তুলে দেবে।
কিন্তু গুরুজি, আমি এই কুঠারের সাহায্যে কি করে আপনার হাতে একটা স্বর্ণমুদ্রা তুলে দেব?
সুদীপ, সেটা আমার ভাবনার বিষয় নয়। তুমি ভেবে দেখো, দিনের শেষে কি করে আমার হাতে একটা স্বর্ণমুদ্রা তুলে দেবে। আর যদি তা না পারো, তাহলে মনে আছে তো আমার শর্তের কথা?
এই কুঠারটার সাহায্যে আমি কি করে গুরুজিকে একটা স্বর্ণমুদ্রা দেব? আমার মাথায় তো কিছুই আসছে না। পেয়েছি একটা উপায়। আমি কুঠারটা নিয়ে বনে যাব, বনের শুকনো কাঠ কেটে বাজারে বিক্রি করব। কাঠ বিক্রি করে নিশ্চয়ই আমি একটা স্বর্ণমুদ্রা পেয়ে যাব। ওটাই আমি গুরুজিকে দেব।
সুদীপ বন থেকে শুকনো কাঠ কেটে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করল। সে প্রচুর কাঠ কেটেছিল সারাদিন। তার একটা স্বর্ণমুদ্রা হয়ে গেল, আর ওই স্বর্ণমুদ্রা দিয়ে সে গুরুজিকে দিল।
ঠিক আছে সুদীপ, তুমি আমার কথা রেখেছ। যাও, গুরুমার কাছে খাবার খেয়ে শুয়ে পড়ো। কাল সকালবেলা তুমি আমার সাথে আবার দেখা করবে।
ছেলেটা যে সেই রাগ করে বেরোলো, আর বাড়ি এলো না। কতদিন হয়ে গেছে ছেলেটার মুখ দেখিনি। সেদিন যদি আমি ছেলেটার কথায় বিশ্বাস করতাম, তাহলে ওর ঘর ছাড়া হতো না।
শম্ভু সুদীপের চিন্তায় ভেঙে পড়ে। এদিকে গুরুজি সুদীপকে একটার পর একটা পরীক্ষা দিয়ে সুদীপকে তার লক্ষ্যের দিকে পৌঁছে দিচ্ছেন। সুদীপ সব পরীক্ষা ভালোভাবে উত্তীর্ণ হচ্ছে। আর এখন সুদীপ মাটি দিয়ে নানা রকম জিনিস বানাতেও শিখে গেছে।
সরাসরি আমি তোমাকে যে কটা পরীক্ষা দিয়েছি, তুমি সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আজ তোমার শেষ পরীক্ষা। আজকের এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতে পারলে তুমি জানবে তোমার লক্ষ্যে তুমি পৌঁছে গেছ। তুমি আজ দিনের শেষে আমার হাতে 10টা মোহর তুলে দেবে।
কিন্তু গুরুজি, আজ দিনের শেষে কি করে 10টা মোহর আপনাকে দেব?
আমি তোমাকে আগেই বলেছিলাম সুদীপ, তুমি যদি আমার একটা কথাও শুনতে না পারো, তাহলে সেদিনই হবে তোমার এই আশ্রমের শেষ দিন।
হ্যাঁ গুরুজি, আমার সব কথাই মনে আছে।
মনে যখন আছে, চাও তুমি তোমার কাজে লেগে পড়ো।
আচ্ছা, আমি তো দেখেছি বাবা কাদা দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস বানাতো, আর এখন তো আমিও টুকটাক কাদা দিয়ে জিনিস বানাতে পারি। তাহলে চেষ্টা করে দেখি বাবার মতো কিছু বানাতে পারি কিনা।
সুদীপ তার বাবার কথা ভাবতে ভাবতে কাদা দিয়ে একটা মূর্তি বানাতে থাকে। আর যখন মূর্তিটা তৈরি হয়, এতটাই সুন্দর ছিল যে দেখে মনে হচ্ছিল না এটা মাটি দিয়ে বানানো। এরপর সুদীপ মূর্তিটা নিয়ে বাজারে যায় বিক্রি করার জন্য। লোকজন দেখে তাক লেগে যায়, সবাই এই মূর্তি নিতে চায়। একজনের পর একজন দাম বলতে থাকে, আর শেষে মূর্তিটা বিক্রি হয় 50টা মোহরে। সুদীপের দরকার ছিল মাত্র 10টা মোহর, আর সে পেয়ে যায় 50টা। খুশিতে সুদীপের চোখ ভরে ওঠে। সে সোজা গুরুজির কাছে গিয়ে 50টা মোহর তার হাতে তুলে দেয়।
আমি জানতাম সুদীপ, তুমি পারবে। এবার তোমার সময় হয়ে গেছে তোমার বাড়ি ফিরে যাওয়ার। আর এ নাও, এগুলো তুমি নিজে উপার্জন করেছ।
এরপর সুদীপ বাড়ি ফিরে যায় আর তার বাবা মাকে সব কথা বলে। সব কথা শুনে বাবা মা দুজনেই খুব খুশি হয়ে যায়।
সুদীপ বাবা, তুই আমায় ক্ষমা করে দে। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি আর তোর সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করব না।